বিস্মুল রহমান রহিম আসলাম ওয়ালাইকুম আজকে আলোচ্য বিষয়সমূহ হল রেফ্রিজারেন্ট বা হিমায়তের নাম্বারিনকরণ প্রণালী সম্পর্কে ধারণা উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ শিফ ইনস্ট্রাকটার অব বিভাগীয় প্রধান টেকনিক্যাল

করতে হয় ক্ষেত্রে সিএফসি বা ফুলোর ফুলোর কার্বন হিমায়কের ক্ষেত্রে হিমায়কের রাসায়নিক অ্যাটমের ডান দিক থেকে হবে ফ্লোরিন অ্যাটম সংখ্যা দুই ডান দিক থেকে দ্বিতীয় নম্বর হবে হাইড্রোজেন অ্যাটম যোগ এক তিন নম্বর হলো ডান দিক থেকে তৃতীয় নম্বর হবে কার্বন বিয়োগ অর্গানিক ক্ষেত্রে এক অ্যাটমানিক অর্গ্যানিক অ্যাটমের আণবিক ওজনের সাথে সাতশো যোগ করে নাম্বারিং করা হয় তবে একাধিক ইন অর্গানিক কম্পাউন্ডের আণবিক ওজন একই হলে সেক্ষেত্রে এর নম্বরের সাথে এ বি সি ব্যবহার করে চিহ্নিত করা হয় সিএফসি গ্রুপের নম্বর সূত্রের সাহায্যে বের করতে হলে নিচের ফর্মুলা ব্যবহার করা হয় ফর্মুলা হল আর এম মাইনাস ওয়ান এন প্লাস ওয়ান ইন্টু পি এক্ষেত্রে আর হল রেফ্রিজারেন্ট বা হিমায়ক এম হলো কার্বন অ্যাটম বা কার্বনের পরিমাণ এন হলো হাইড্রোজেন অ্যাটম বা হাইড্রোজেনের পরিমাণ এবং সর্বশেষ পি হল ফ্লোরিন অ্যাটম বা ফ্লোরাইডের পরিমাণ এই সত্রটা খেয়াল রাখতে হবে আর এম মাইনাস ওয়ান এন প্লাস ওয়ান পি এক্সাম্পল হিসাবে আমরা জানি দেখি সি সি এল থ্রি এফ এর কিভাবে উদাহরণ এক হল আমরা সূত্র একটা জানি আর এম মাইনাস ওয়ান এন প্লাস ওয়ান পি এক্ষেত্রে কার্বনের পরিমাণ হল এক ফ্লোরিন হচ্ছে তিন ফ্লোরিন হচ্ছে এক আর এক বিয়োগ করলে শূন্য শূন্য আর এক হাইড্রোজেন যত নেই এই জন্য এক্ষেত্রে হাইড্রোজেন শূন্য তাহলে শূন্য প্লাস এক এক আর ফ্লোরিন আছে একটি এই জন্য এক তাহলে আর জিরো ওয়ান ওয়ান মানে আর এগারো এই হচ্ছে সূত্র খেয়াল রাখতে হবে রেফ্রেজারেন্ট সি সিএল থ্রি এফ এর ক্ষেত্রে আমরা জানলাম এরপরে রেফ্রেজারেন্ট সিআইসিএল এফ টু এর নাম্বারিং কোনো পদ্ধতি হলো সূত্র হলো আর এম মাইনাস ওয়ান এন প্লাস ওয়ান পি আর হলো রেফ্রিজারেন্ট এম হলো কার্বন এন হলো হাইড্রোজেন এফ পি হলো ফ্লোরিন আর এক্ষেত্রে এল এফ টিউ তাহলে এর হিমায়কের নাম্বার হবে যে এক্ষেত্রে আমাদের এম হচ্ছে কার্বনের সংখ্যা কার্বন আছে একটি আর এন হচ্ছে হাইড্রোজেন হাইড্রোজেন আছে একটি আর ফ্লোরিন আছে দুটি তাহলে কার্বন এক পূর্বে এক ছিল এক এক বাদ পেলে জিরো এক এক যোগ করলে দুই দুই ফ্লোরিন এক্ষেত্রে রিমায়কের নাম্বার হলো আর টোয়েন্টি টু এ হলো আর টোয়েন্টি টু সিলিন্ডারের কালার কোড নাম্বার কত হবে এক্ষেত্রে আমাদের কার্বন আছে একটি হাইড্রোজেন নেই এফ টু নাম্বার হবে আর এম মাইনাস ওয়ান এক্ষেত্রে কার্বন হচ্ছে একটি আর হাইড্রোজেন যত নাই সেক্ষেত্রে শূন্য শূন্য আর ফ্লোরিন দুটি তাহলে এক এক বাদ দিলে শূন্য শূন্য যোগ এক যোগ করলে এক আর দুই তাহলে এই হিমায় সমীকরণ এই প্রথম থেকে আমরা এর কার্বনের সংখ্যা একটি হাইড্রোজেনের সংখ্যা শূন্য ফ্লোরিন সংখ্যা দুটি এই মানগুলি পর্যায়ক্রমে বসে ক্যালকুলেশন করলে এক্ষেত্রে রেফ্রিজারেন্টের নাম্বার হলো ওয়ান টু বা বারো আর বারো রেফ্রিজারেন্টের সিলিন্ডার কালার কোড হল সাদা কালার আর ওর গার্ডনের সংখ্যা হলো এই গার্ডনের সংখ্যাটার মধ্যে এক্ষেত্রে ক্লোরিন আছে দুটি ক্লোরিন আছে দুটি কার্বন বন্ডিং হিসাবে ধরে রাখছে দুই কালারের দুটি এই এই নাম হলো ডাইফ্লোরো ডাইফ্লোরো মিথেন ড্রাই মানে দুই সেই ক্ষেত্রে ডাই কলোর দুটি ক্লোরিন দুটি ফ্লোরিন মিথেন গ্যাস তাই হলো ফর্মুলা থেকে বের করে এইভাবে আমরা নির্ণয় করি রেফ্রিজারেন্ট সি টু এস টু এফ ফোর এক্ষেত্রে অনেকগুলো আসবে পর্যায়ক্রমে নাম্বার রিং গুলো করে নিতে হবে তাহলে এক্ষেত্রে কার্বনের সংখ্যা দেখাচ্ছে দুটি হাইড্রোজেন দুটি এবং ফ্লোরিন চারটি তাহলে এটা নাম্বার কত হবে নাম্বারিং করার সময় আমরা যে সমীকরণটা জানি সেটা হচ্ছে এক্ষেত্রে কার্বন দুটি হাইড্রোজেন দুটি ফ্লোরিন চারটি তাহলে পর্যায়ক্রমে আমরা এম হচ্ছে কার্বনের সংখ্যা দুটো থেকে একটা বাদ এবং এন হচ্ছে হাইড্রোজেনের সংখ্যা দুটি দুটি যোগ একটা তিনটি আর ফ্লোরিন চারটি তাহলে এখানে ক্যালকুলেশন করলে পাবো ওয়ান থ্রি ফোর তার মানে নাম্বার হলো একশো চৌত্রিশ এটা হচ্ছে টেকটা ফ্লোরো ইথেন তিনটে ফ্লোর চারটে ফ্লোরিন প্রত্যেক ক্ষেত্রে কোনো ফ্লোরিন নেই ওয়ান থার্টি ফোর এ এর কাঠিনি হচ্ছে মিথেন গ্যাস কার্বন দুটে কার্বনের তো হাত হচ্ছে চারটি তাহলে দুটো কার্বনের পারস্পরিক বন্ডিং যুক্ত হয়েছে অপর হাতগুলো ফ্লোরিন দ্বারা এবং দুটো হাইড্রোজেন সংযুক্ত হয়েছে তার মানে এই হিমায়কের ক্ষেত্রে ফ্লোরিনের পরিমাণ চারটি এক দুই তিন চারটি এবং হাইড্রোজেন পরিমাণে দুটি এই জন্য ফোর ফোর হচ্ছে চারটে ফ্লোরিন এইচ হচ্ছে দুটে হাইড্রোজেন হলো এর গার্ডেনের সংকেত কালার কোড এই আর বন্ডিং দেখলাম এই তাহলে এই ক্ষেত্রে আমাদের উদাহরণ এক দুই যেমন আমরা সি সি এল থ্রি এফ সি এইচ সিএল এফ টিউ এর নাম্বারগুলো আমরা পেলাম পর্যায়ক্রমে দেখে নিই আর সি এইচসিএল এফ টু এবং সি সি এল থ্রি এফ টু এর নাম্বার হবে বারো এর নাম্বার হবে বাইশ এরপরে আরও কিছু উদাহরণ আমরা দেখে দেখলাম সি সি এল টু এফ টু এবং সি টু এইচ টু এফ ফোর এটা হচ্ছে বারো নম্বরে এটা হচ্ছে এক চৌত্রিশ নম্বরের এই পাঠ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন ইমেল অ্যাড্রেস হলো পরিশেষে এই ক্লাসে পুনা দেখে ভিজিট করুন ইউটিউব লিঙ্ক হলো পরিশেষে ধন্যবাদ সকলকে থ্যাংক ইউ ফর অল ধন্যবাদ